ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ওম নমো শ্রী গুরুদেবায় নমো। ওম নমস্তুভ্যং মহামন্ত্রদায়িন শিবরূপিণে ব্রহ্ম জ্ঞান প্রকাশায় সংসার দুঃখতারিণে অতি সম্মায় দিব্যায় বিরাজ্ঞান হারিণে নমস্তে কুলনাথ কুলকল্পলিন দায়িনে শিব তত্ত্ব প্রবোধায় ব্রহ্ম তত্ত্ব প্রকাশিনে নমস্তে গুরুবে তুভ্যং শতকাভয়দায়িনে অনাচার চার ভাব বোধয় ভাব হেতবে ভাবা ভাব বিনির্মুক্ত গুরুদেব নমো নমঃ। ওম নমো শ্রী গুরুদেবায় নমো। ওম নমো শ্রী গুরুদেবায় নমো। ওম নমো শ্রী গুরুদেবায় নমো। গুরুদেব কৃপা করো গুরুদেব, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। গুরুদেব রক্ষা করো গুরুদেব। ওম নমো শ্রী গুরুদেবায় নমো। ওম নমো শ্রী গুরুদেবায় নমো। ওম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিতে সুচসবিতে কর্মদায়িনে यही সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহান অর্ঘং দিবাকরং ইদমর্ঘং সম্প্রদানং। ওম নমো ভগবতে ওম সাং শ্রী সূর্যায় নমো। ওম यही সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহান অর্ঘং দিবাকরং ইদমর্ঘং সম্প্রদানং। ওম নমো ভগবতে ওম সাং শ্রী সূর্যায় নমো। ওম জবাকুসুম শঙ্কাশং কাশপ্যং মহাদ্রুতিं দন্তারং সর্বপাপঘ্नं প্রণতস্মি দিবাকরম। ওম নমো ভগবতে সাং শ্রী সূর্যায় নমো। ওম নমো সূর্যায় নমো। উদাদিত্যায় বিদ্মহে মার্কণ্ডায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। ওম নমো শ্রী সূর্যায় নমো।
ওম সহস্র শিরষা পুরুষ সহস্রপাদ ভূমিং সর্বতস্তিত্বা দশাঙ্গুলম তস্মৈ সংগতায় ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমো। ওম সহস্র শিরষা পুরুষ সহস্রপাদ সভূমিং সর্বতস্তিত্বা অষ্টাশিষ্যদশাঙ্গুলম এতস্মৈ সংগতায় ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো। এতস্মৈ সংগতায় ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমো। ওম সহস্র শিরষা পুরুষ সহস্রপাদ সভূমিং সর্বতস্তিত্বা দশাঙ্গুলম এতস্মৈ সংগতায় ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমো।
ওখানে দেখো একটা কালো কালারের বক্স আছে এরকম চৌকো, নিয়ে আসো তো, টিভির ওখানে আছে।
ওম সহস্র নমো নারায়ণায়।
বসবি এদিকে? আয়।
আমার নারায়ণকে মালা পরিয়ে দিয়েছি।
পিন্টুদা, মাইকটা লাগিয়ে।
ওম নমো ফট, ওম নমো ফট, ওম নমো ফট। এসো সচন্দন পুষ্পং দ্বার দেবতাগণে ভৈ নমো। এসো সচন্দন পুষ্পং ওম দ্বার দেবতাগণে ভৈ নমো। ওম দ্বার দেবতাদ্বয়, ওম দ্বার দেবতাদ্বয় ইহা গচ্ছতে ইহা গচ্ছতে ইহা তিষ্ঠতে ইহা তিষ্ঠতে ইহা শনিয়ত্যার্শনিদবস্য অত্রাধিষ্ঠাनं কুরুত মম পূজাগৃণীত যাবস্থান পূজাস্বামী সমস্ত পরিবার সমন্বিতে তাবস্থাং সুস্থিরাভবং স্থাং সুস্থিরাভব ওং স্থাং সুস্থিরাভব। ওম অশ্ব মাতৃকা মন্ত্রস্য ব্রহ্মঋষি গায়ত্রী চন্দ্র মাতৃকা সরস্বতী দেবতা হল বিজানি সরাসত্য মাতৃকান্যাস বিনিয়োগ শিরসং ব্রহ্মণের ঋষায় নমো মুখং গায়ত্রী ছন্দস নমো হৃদয়ং মাতৃকা সরস্বত্যৈ নমো রুদ্রং হলেভ্য বীজভ্য নমো পাদং সর্ব শক্তি সর্বাঙ্গং অবক্তায় কালিকা বৈ নমো। ওং অং কং খং গং ঘং অং আং মুষ্টাভ্যাং নমো। ওং ইং চং ছং জং ঝং এং এং তজ্জনিভ্যাং স্বাহা। ওং টং ঠং ডং ঢং নং মধ্যমাভ্যাং বসট। ওং এং তং থং দং ধং নং ঐং অনামিকাভ্যাং হুং। ওং পং ফং বং ভং মং ঐং কনিষ্ঠাভ্যাং বসট। ওং অং জং রং লং বং সং খং অং করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট। ওং কং খং গং ঘং অং আং হৃদয়ায় নমো। ইং চং ছং জং ঝং জং ইং শিরসে স্বাহা। উং টং ঠং ডং ঢং নং ওং শিখায় ওই বসট। ইং টং থং দং দং নং ঐং কবচায় হুং। ওং পং ফং বং ভং মং ঐং নেত্রত্র বসট। ওং অং জং রং লং বং সং হং লং খং ওং করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ওং ফট।
ওম মাং অঙ্গুষ্টাভ্যাং নমো মিং তর্জনীভ্যাং স্বাহা মং মধ্যমাভ্যাং বসট ওম মং অনামিকাভ্যাং হুম মং কনিষ্ঠাভ্যাং বসট ওম মং করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট। ওম মাং হৃদয় নমো মিং শিরসে স্বাহা মং শিখায় বসট মং কবচায় হুম মং নেত্রায় বসট ওম মং করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট। ওই গোচনা গোমাটা দাও।
গোচনা গোবরটা দিয়ে দাও।
এটা বন্ধ।
দিয়ে দাও।
বন্ধ করবো।
গোমা।
হয়ে গেছে।
ওম ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বর্ণং ভর্গো দেবস্য ধীমহি ধীমহি প্রচোদয়াৎ। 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 কাজল কাজল।
না অর্ধ।
ওম দেবী মন্নামহীনং শশোধর বদনং চারু কান্তিং বদন্যং হংসারূঢ়মুদারম ঘৃণীত বসনং সেবিতাং সিদ্ধিকামৈ স্মেরাস্যং মণ্ডিতাঙ্গিং কনক মণিগণৈ নাগরত্নৈ বন্দে হহং শাস্ত্রনাগমুরুকূচ যুগলাং ভোগিনীं কামরূপাং। ওং মাং মনসা দিব্যায় নমো। ওং অষ্টনাগ সহিত ওং মাং মনসা দিব্যায় নমো। ওং অষ্টনাগ সহিত ওং মাং মনসা দিব্যায় নমো। ওম ভূর্ভুবস্ব সায়ুধ বাহন অষ্টনাগ সহিত শ্রী শ্রী মনসা দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা শনিয়ত্ত শনিবস্য অত্যাধিষ্ঠানাং কুরুত মম। প্রদীপটা একটুখানি করেন,
জোরে করো প্রদীপটা।
পাখাটা একটু বন্ধ করে নেন।
এই যে।
ওম ভূর্ভুবস্ব সায়ুধ বাহন অষ্টনাগ সহিত মাং মনসা দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা শনিয়ত্ত শনিবস্য অত্যাধিষ্ঠানাং কুরুত মম পূজা গৃহীত যাবস্থান পূজায় স্বামী সমস্ত পরিবার অষ্টনাগ সহিত সমস্ত পরিবার সহিত ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা শনিয়ত্ত শনিদেবস্য অত্যাধিষ্ঠানাং কুরুত মম পূজা গৃহীত যাবস্থান পূজায় স্বামী সমস্ত পরিবার সমন্বিতে তাবস্থান সুস্থিরা ভব। ওং স্থাং সুস্থিরা ভব। ওং স্থাং সুস্থিরা ভব। ওং স্থাং সুস্থিরা ভব। ওং মাং মনসা দেবী ওম স্থাং সুস্থিরা ভব।
হয়েছে না পেয়ে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম দেবেশী ভক্তি সুলভে পরিবার সমন্বিতে যাবস্থাং পূজয়স্বামী তাবস্থাং ওং স্থাং সুস্থিরা ভব, ওং স্থাং সুস্থিরা ভব, ওং স্থাং সুস্থিরা ভব। ওং মাং অঙ্গুষ্ঠাভ্যাং নমো, ওং মাং অঙ্গুষ্ঠাভ্যাং নমো। ওং মিং তর্জনীভ্যাং স্বাহা, মুং মধ্যমাভ্যাং বসট, মৈং অনামিকাভ্যাং হুম, মং কনিষ্ঠাভ্যাং বসট, ওং মং করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট। মাং হৃদয় নমো, মিং শিরসে স্বাহা, মুং শিখায় বসট, মৈং কবচায় হুং, মং নেত্রায় বসট, ওং মং করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট। মা জয় মা। ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং সং হংস শ্রী শ্রী মনসা দেব্যা প্রাণ ইহ প্রাণা। ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং সং হংস শ্রী শ্রী মনসা দেব্যা জীব ইহ স্থিত। ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং সং হংস শ্রী শ্রী মনসা দেব্যা সর্ব ইন্দ্রিয়াণি ইহ স্থিতানি। ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং সং হংস শ্রী শ্রী মনসা দেব্যা বাগ্ম চক্ষু স্তক শত্রু ঘ্রাণ প্রাণা ইহাগত সুখং চিরতিষ্ঠত স্বাহা। ওং মনজ্যোতি যুজুতামাদস্য বৃহস্পতি যজ্ঞমিমং তনোতরিষ্টং যজ্ঞং সমিমং দদাতু। বিশ্বদেবাস ইহ মাদয়ন্ত মম প্রতিষ্ঠং অস্যৈ প্রাণ প্রতিষ্ঠন্তু অস্যৈ প্রাণ খরন্তু চ অস্যৈ দেবত শঙ্কা বৈ স্বাহা। ওং হংস সূচি সদ্য সুরন্তরিক্ষ সদ্যোতা বেদি সততিথি দুরনস্যৎ নিঃসদ্বার সদৃতং সদ্যম সদ্যো জাগোজা ঋতজা ঋতং বৃহৎ। ওং প্রতোদ্দিঞ্চু স্তবতে বীর্যেন মৃগো ন ভীমং কুচর গরিষ্ঠা অসরুষু বিক্রমভিক্ষয়ন্তি ভুবনানি বিশ্বা। ওং বিষ্ণুজনি কল্পয়ত তুষ্টারূপাণি পিংশতু অসিঞ্চতু প্রজাপতি দ্বাতা গর্ভং দদাতু তে। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ স্বাহা। ওং মাং মনসা দেবী প্রাণ প্রতিষ্ঠার্পণে বিনিয়োগ। ওং মাং মনসা দুর্গায় নমঃ। ওং মাং মনসা দুর্গায় নমঃ। ওং মাং মনসা দুর্গায় নমঃ। জয় মা।